ময়না পাখি,
করতেছো কি?
এই যে ফুল দিয়ে আমি আমার ভালোবাসার বহিঃপ্রকাশ করতেছি। বাহ, সুন্দর লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা, কিন্তু আমার একটু বলো তো এই ফুল কই পেলা তুমি?
ফুল কই পাইলাম এটা কি জানা দরকার, নাকি আমি যে অনুভূতি প্রকাশ করতেছি এটা জানা দরকার?
দুইটাই, কারণ আমি যতদূর জানি আমাদের গ্রামে কারো বাড়িতে তো গোলাপ ফুলের গাছ নাই, আর এই গ্রামে তো কোনো অনুষ্ঠান ছাড়া ফুলও দেখা যায় না।
ওই হইছে তো।
কি হয়েছে পরিষ্কার করে বলো না, কই থেকে পাইছো
এই ফুলটা আমি অনুষ্ঠান থেকে পাইছি, অনুষ্ঠানের ফুল। গ্রামে বিরাট বলি খেলা হবে, সরকার বাড়ির লোকজন ফুল বিলি করতেছে, গ্রামের সবাইকে একটা করে ফুল দিতেছে, কিন্তু আমাকে দিছে দুইটা, কারণ আমি চেয়ারম্যান বাড়ির জামাই, এই জন্য আমি দুইটা পাইছি। খুশি হও নাই তো?
তুমি? কি করছো তুমি? তুমি জানো না সরকার বাড়ির মানুষজন খারাপ? তুমি এটা জানার পরও তাদের কাছ থেকে ফুল নিয়ে আসছো?
হ্যাঁ, সরকার বাড়ির মানুষ খারাপ, কিন্তু ফুল তো খারাপ না।
হায় রে মানুষ, এই তুমি জীবনে দেখছো যে মানুষের মন খারাপ সেই মানুষের হাসি সুন্দর? দেখছো জীবনে? জীবনও তো দেখো নাই। তুমি কোন সাহসে তাদের দেওয়া ফুল নিয়ে আসছো?
কিন্তু তোমার সবাই যদি এইভাবে আমার ভুল বোঝে তাহলে আমি যাবো কই?
সবাই মানে? এই ফুল নিয়ে তুমি আবার কার কাছে গেছিলা?
না, ওই যে আসার সময় আব্বার সাথে দেখা হইল।
এই ফুল নিয়ে তুমি আব্বার কাছে গেছো? তোমার তো মেলা সাহস। আব্বা তোমার কিছু কয়নি?
তা আব্বা বলছে, কিন্তু আব্বা যে কথা বলছে আব্বার কথা আমার পছন্দ হয়নি। এখন তুমি যে আমার বলতেছো, তোমার কথা আমার পছন্দ হয়নি। ফুল হলো একটা পবিত্র জিনিস, ফুলকে মানুষ অপছন্দ করে, কেমন মানুষ?
শুনো, আমরা কেমন মানুষ এটা তুমি জানতা না? জানছো তো, তাই না? তোমার এখন একটা কথা পরিষ্কার করে বলি, সরকার বাড়ির মানুষজন খারাপ সেটা তো পুরো গ্রাম জানে, শুধু তো আমরা বলি না, তুমিও তো তার প্রমাণ পাইছো। তারপরেও তুমি কেমনে ফুল নিয়ে আসলা বেহায়ার মতো? এখন ধরো এই ফুল নিয়ে বাইরে ফেলে দিয়ে আসো, যাও।
মানে জীবনে প্রথম কেউ একজন ফুল দিছে তো ফেলে দিতে মায়া হইতেছে।
খুব মায়া হইতেছে না? তাহলে আমারও দাও, আমি ফেলে দিয়ে আসি।
এরা কেমন মানুষ যে ফুলের সৌন্দর্য ওরা নিতে পারে না। মুক্তা,